আগামী 24 ঘন্টার বিরুদ্ধে গ্রেফতার না করা হয়, আছিয়ার ধর্ষণকারীদেরকে যদি এই প্রেস ক্লাবের মাটিতে হয়তো শহীদ মিনারের সামনে যদি প্রকাশ্যে দিবালোকে তাদেরকে পাথর নিক্ষেপ করে জনগণ মারবে। সরকারকে বলতে চাই, ধর্ষণকারী যেহেতু নিজেই স্বীকার করেছে, তাহলে আর বিচার কিসের? কিসের 180 দিন, কিসের 90 দিন? বিচার হবে 9 ঘন্টা, বিচার হবে 9 ঘন্টা। কাকে গান, কিসের বিচার? আমার বোন মরে গেছে, আর আমরা বিচার চাই না। আমাদের বিচার জনগণ করবে, ওদের বিচার। এই জনতার অধিকার পার্টি থেকে শুরু করে সমস্ত রিক্সা শ্রমিক যারা যুদ্ধ করে, সংগ্রাম করে 5ই আগস্টের গণ অভ্যুত্থান ঘটিয়েছে, প্রয়োজনে আরো একটি গণ অভ্যুত্থান হবে আছিয়ার ধর্ষণকারীদের বিচারের দাবিতে। ইতিমধ্যে আপনারা জেনেছেন আসিয়াকে হত্যা করা হয়েছে ধর্ষণ করে। এই achiya হত্যার সাথে, এই ধর্ষণের সাথে এই sahabagi প্রস্টিটিউটর লাকি জড়িত আছে। না হলে 12 বছরের একটি মেয়েকে যারা ধর্ষণ করেছে তার 4 দিনের মাথায় কিভাবে রাজপথে লাকি নেওয়ার সাহস পায়? তার মানে বোঝা যাচ্ছে বাংলাদেশকে অস্থিতিশীল পরিবেশ পরিস্থিতি করার জন্য এই আসিয়াকে ধর্ষণ করেছে। আর আছিয়ার ধর্ষণের ইন্ধনদাতা হচ্ছে সেই ভারতে বসে থাকা ফ্যাসিস্ট শেখ হাসিনা আর তার মেশিন গান লাকি আক্তার, তার স্টানিং গণজাগরণ মঞ্চের সেই সময় কুখ্যাত ইমরানি সরকার। এদেরকে যদি আগামী 24 ঘন্টার বিরুদ্ধে গ্রেফতার না করা হয়, আছিয়ার ধর্ষণকারীদেরকে যদি এই প্রেস ক্লাবের মাটিতে হয়তো শহীদ মিনারের সামনে যদি প্রকাশ্যে দিবালোকে তাদেরকে পাথর নিক্ষেপ করে জনগণ মারবে। সরকারকে বলতে চাই, ধর্ষণকারী যেহেতু নিজেই স্বীকার করেছে, তাহলে আর বিচার কিসের? কিসের 180 দিন, কিসের 90 দিন? বিচার হবে 9 ঘন্টা, বিচার হবে 9 ঘন্টা। কাকে গান, কিসের বিচার? আমার বোন মরে গেছে, আর আমরা বিচার চাই না। আমাদের বিচার জনগণ করবে, ওদের বিচার আমাদের হাতে তুলে দেন, আমরা বিচার করব। কারণ আমার বোন মরল কেন? প্রশাসন আর জবাব চাই না, জবাব চাই সেই ধর্ষণকারীকে আমাদের হাতে তুলে দিন, আমরা বিচার করব। জনগণ বিচার করবে। জনগণ যেহেতু ক্ষমতার দায়িত্ব নিয়েছে, জনগণ যেহেতু 17 বছরের ফ্যাসিস্টকে বিদায় করেছে, জনগণ এটিও করতে পারবে। সাথী ও বন্ধুগণ, পরিশেষে এতটুকু বলি, এই সমস্ত ঘটনার সাথে সরকারের কিছু কিছু উপদেষ্টার ইন্ধন রয়েছে এবং আগামী 24 ঘন্টার ভিতরে achiya ধর্ষণকারী হত্যাকারীদের বাংলার মাটিতে বিচার না করা হলে প্রধান উপদেষ্টার পদত্যাগের দাবিতে, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে প্রয়োজনে বিপ্লবী ছাত্র জনতা, এই জনতার অধিকার পার্টি থেকে শুরু করে সমস্ত রিক্সা শ্রমিক যারা যুদ্ধ করে সংগ্রাম করে 5ই আগস্টের গণ অভ্যুত্থান ঘটিয়েছে, প্রয়োজনে আরো একটি গণ অভ্যুত্থান হবে আছিয়ার ধর্ষণকারীদের বিচারের দাবিতে।